বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আজম খান এখন শুধু একটি রাজনৈতিক নাম নয়, তিনি চাঁদপুর জেলাবাসীর কাছে একজন ব্যক্তিত্ববান, নীতিবান ও আপোষহীন নেতার প্রতিচ্ছবি। দীর্ঘদিন প্রবাসে থেকেও তিনি রাজনীতিতে সক্রিয় থেকে দলের প্রতি তার আনুগত্য ও দায়িত্বশীলতা প্রমাণ করেছেন। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় জর্জরিত হলেও কখনো মাথা নত করেননি। দেশের বাইরে থেকেও তিনি দলের সঙ্গে সম্পৃক্ত থেকেছেন এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের গণতন্ত্রবিরোধী চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন। বর্তমানে তিনি দেশে ফিরে চাঁদপুর জেলা সদরে তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়নে নিরলসভাবে কাজ করছেন। নিজের হাতে লিফলেট বিতরণ করে সাধারণ মানুষের কাছে বিএনপির বার্তা পৌঁছে দিচ্ছেন। বাজারে, গ্রামের দোকানে, পাড়ামহল্লায় তিনি যাচ্ছেন, জনগণের সঙ্গে সরাসরি কথা বলছেন। স্থানীয় জনগণ বলছেন, আজম খান এমন একজন নেতা যিনি রাজনীতিকে ব্যবসা নয়, সেবার মাধ্যম হিসেবে দেখেন। তিনি সহজ সরল ভাষায় মানুষের মনের কথা বলেন, তাদের পাশে দাঁড়ান। চাঁদপুরের তরুণ প্রজন্ম, পেশাজীবী মহল ও দলীয় কর্মীরা তার নেতৃত্বে আশাবাদী। তার ব্যক্তিত্ব, সততা ও সাহসিকতার জন্য তিনি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছেন জেলার প্রতিটি স্তরে। অনেকেই মনে করেন, চাঁদপুরে একটি ইতিবাচক রাজনৈতিক পরিবর্তনের সম্ভাবনা এখন মোহাম্মদ আজম খানের হাত ধরে বাস্তবে রূপ নিতে পারে। তার নিজস্ব সাংগঠনিক দক্ষতা, যোগাযোগ ক্ষমতা এবং রাজনৈতিক দূরদর্শিতা তাকে একজন জননন্দিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।